আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আল্লাহ পাক যেহেতু পবিত্র কোরআন মজিদ দিছে, তো কোরআনের সম্বন্ধে একটি ছন্দ গজল হিসাবে বলি, আপনারা সবাই মনোযোগ লাগা শুনবেন। কোরআন শিক্ষা করো মুসলমান, কোরআন শিক্ষা করো, নভেল নাটক ছাড়ি দিয়ে খোদার কোরআন পড়ো। যার সিনাতে আছে কোরআন নাইকো তাহার ডর, কোরআন ছাড়া হৃদয়খানি শয়তানিরই ঘর। কোরআন মোদের মাথার মুকুট, কোরআন মোদের মূল, খোদার কোরআন ছেড়ো না ভাই, হারাইবে দুই কুল। জ্বালাও সবে দিনের বাতি বাঁধিয়া কমর, ইমান তাজা কর সবে থাকিতে অমর।
ইমাম সাহেব, এটা একটু ছন্দ হিসেবে দিয়ে দিন, একেবারে গজলের মতো ভালো করে একটু বলে দিন, বলেন তো।
আচ্ছা, কোরআন শিক্ষা করো মুসলমান ভাই, কোরআন শিক্ষা করো, নবেল নাটক ছেড়ে দিয়ে আল্লাহর কোরআন পড়। যার সিনাতে আছে কোরআন নাইকো তাহার ডর, কোরআন সারা হৃদয় খানি শয়তানেরই ঘর। কোরআন মোদের মাথার মুকুট, কোরআন মোদের মূল, আল্লাহর কোরআন সাহারো না ভাই, হারাইবে দুই কুল। জ্বালা সবে দিনের বাতি বাঁধিয়া কমর, ইমান তাজা কর সবে থাকিতে অমর।
সুবহানাল্লাহ, খুব ভালো হয়েছে। দর্শকরা যদি ভালো কেমন লাগছে কেমন না একটু কমেন্টে জানাবেন, তার সঙ্গে ভিডিওটা বেশি বেশি শেয়ার করবেন, আর এরকম ভিডিও পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। আসসালামু আলাইকুম।